দরজা খোল, দরজা খোল, রাগের মাথায় কিছু করিস না, আর তোর বকুম না। খোল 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 খোল। জয়ন্তী, স্বামীর ঘর ছাড়া কোথাও শান্তি নাই, স্বর্গে যাও শান্তি পাবি না, স্বামীর ঘর নষ্ট।
দরকার নাই। তোমার তোমার ছেলেটারে তুমি নষ্ট করলা, তোমার ছেলেটারে তুমি নষ্ট করলা।
ও নষ্ট হইলো স্বামী স্বামী রে, স্বামীর ঘর ছাড়া কেউ।
ওই বাড়ি থেকে আমি এই অবস্থায় এই বাড়ি চলে আইছি। হ্যাঁ, ফোনটা সকাল থেকে ব্যস্ত, ওর ফোনটা সকাল থেকে ব্যস্ত। মা, ও মা,
মা মা করে কে ডাকে? গলাটা চেনা চেনা লাগে, কে ডাকতাছে?
আমি সেই হাবাই হাবাই ওই বাড়ি থেকে আইলাম। সকাল থেকে ফোন করি, তোমার ছেলের ফোন ব্যস্ত। ও বাড়ি আছে? হ্যাঁ বাড়ি আছে।
বাড়ি আছে ও, বাড়ি আছে। এতদিন কোথায় ছিলেন? বাপের বাড়ি গেছেন তো গেছেন, আইতে ইচ্ছা করে না বাপের বাড়ির থেকে? হ্যাঁ,
বাপের বাড়ি আইতে ইচ্ছা করে না? আমি দেখো না যে আসুন কি করে, আমার শরীর খারাপ, আমি কি করে আসুন?
শরীর খারাপ কি করে আসুন? কেন এখানে থাকা যায় না?
এখানে থাকো, এখানে থাকলে তুমি আবার দেখাশোনা করবে তো?
না, দেখাশোনা করুন না।
তখন তো তোমার শরীর খারাপ, তোর বোর জন্য আমার এখানে ব্যথা ওইখানে ব্যথা, তখন আমার নাম দিবা।
হ্যাঁ, এখানে ব্যথা, এখানে ব্যথা, খালি ব্যথা, আমারই খালি ব্যথা, আর আমি তোরে দেখি না।
এখন কোথায় সেটা কও।
কোথায় ক আমি জানি না, আমি কিন্তু কোথায় আছে আমি জানি, খুঁজে দেখ গিয়া।
তুমি তো তুমি আরো কবা যে ছেলে কোথায় না কোথায় তুমি জানো না, মানে তুমি যেমন তোমার ছেলেও তেমন, বুঝলে তো? তোমার ছেলের মাথাটা তুমি নষ্ট করতেছো।
হ্যাঁ, আমি চেনো ভালো করছি, নষ্ট করছি।
কই কোথায় আইছে কি? ও আইছে বাড়ি সকাল থেকে আইছে?
আইছে কি না আইছে দেখ গিয়া, খুঁজে দেখ গিয়া।
তুমি জানো না, কিছু জানো না তো?
না, আমি কিছু জানি না, খুঁজে দেখতে পারিস না?
কোথায় খুঁজু মোড়ে আমি? ও তো ফোন ব্যস্ত।
দেখ গিয়া, এনে খুঁজে আসি এনে, দেখ গিয়া খুঁজা।
কি রে? হ্যাঁ, তোরা সকাল থেকে ফোন করে তুই ফোনে ব্যস্ত, আমি যে এতবার কি অসুবিধা সুবিধা এতবার যে ফোন করি সে ফোনটা তুই দেখিস না? তুই এখানে ফোন নিয়ে বইছিস, ফোন নিয়ে কার সাথে কথা বলতেছিস সকাল থেকে দেখি?
তোর কি হয়েছে? আমি ফোনে কথা হচ্ছি। হ্যাঁ,
এই, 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 চুপ কর। ছেলেটা একা পায়ে যা খুশি তা কইতে আছো তুমি, না? যা খুশি তা কাকাও। হ্যাঁ, ও শুয়ে রয়েছে কেন জিজ্ঞেস করবি তো যে কেন শুয়ে রয়েছে দুপুরবেলা? হ্যাঁ, ফোনে কথা কইতে আছে?
ও ফোনে কথা কইতেছে, তুমি সেটা জানো? তুমি সেটা জানো ও ফোনে কথা কইতেছে?
হ্যাঁ, ও ফোনে কথা কইবে না, দরকারি ফোন আলে তো ফোনে কথা কইবো, তুই তো এসে জিজ্ঞেস করবি।
তা আমি তো জিজ্ঞেস করতেছি তুমি কার সাথে কথা কও সকাল থেকে দরকারি ফোন। হ্যাঁ সকাল থেকে দরকারি ফোন, ফোন দেখো আমার।
ও যার সঙ্গে স্বামী তার সঙ্গে কথা কও, তোর কি কাজের ফোন আইলে কথা কইবে না?
ফোন রেখে দাও।
তুমি ওর হয়ে কথা কইতেছো?
তখন কম না।
এই দেখি কার সাথে কথা কস। এই দেখো, এই দেখো ফোনের মধ্যে লাভ দিয়ে সেভ করা, নতুন ওর গার্লফ্রেন্ড পটাইছে।
ও বাবা, হিংসিটি লাগেছে, ছাকা লাগছে, গায়ে ছাকা লাগছে। আমার ছেলে অন্য মেয়ের সঙ্গে কথা কয়, ছাকা লাগছে।
তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছা করে না, তুমি যাও হাঁটো সামনে থেকে সরো।
এই, একদম কথা কবি না তুই, আমার সাথে কবি না।
তুমি তুমি ওর ওর মাথাটা তুমি নষ্ট করছো।
ভালো করছি, একশো একবার করুন নষ্ট।
হ্যাঁ সকাল থেকে ফোন করি ফোনে কথা কইতেছে, আর তুমি আর এখন কইতেছো যে ঠিক করতেছে ভালো করতেছে নাকি?
হ্যাঁ, ভালো করতে আছে, করবে না? সারাদিন পড়ে থাকবি বাপের বাড়ি, বাড়ি আবি না। তাই আমার ছেলে কি করবে? আমার ছেলে তো কেউ সঙ্গে টাইম কাটানোর দরকার।
হায় ভগবান, কেমন মা, কেমন মা। হ্যাঁ মা শিখাইতেছে যে বউ ওই অবস্থা বাপের বাড়িতে রইছে, তাহলে তুই অন্য কারোর সাথে ফোনে কথা কও, অন্য কারোর সাথে গেছা, তাহলে তুমি এইটা চাও? হ্যাঁ
হ্যাঁ, বাড়িতে থাক, এই বাড়ি থাক।
এই চুপ করো, ঝগড়া সাথে বাদ দাও।
তুমি কার সাথে কথা কইতেছো? এই যে ফোনের মধ্যে সেভ করা।
ফোন দাও, ফোন দাও।
হ্যাঁ
তোমার কথা তুমি নাকি কার সাথে কথা বলছি?
আমার দরকার নাই তোমার। হ্যাঁ দরকার নাই। কিসের ফোন দিমু? কিসের ফোন দিমু? সারাদিন ফোনে গেছে ফোন দিমু? হ্যাঁ ফোন দিমু, সারাদিন ফোন দিমু, সারাদিন ফোন দিমু।
ই বাবা, আমার ছেলের ফোনটা ভাঙিয়ে ফেলাইলো, কেমন ভালো করছিস?
ভালো করছি, তুমি যাও হাঁটো, তুমি হাঁটো, এই যাও ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো।
হ্যাঁ, আব্বা হাঁটো হাঁটো। ওই এই কেন কেন বেরোবো না, কেন যাবো, কেন হাঁটু?
তোমার ঘর কেন বেরোবো? হ্যাঁ,
তোমরা মা ছেলে মিলে আমার সাথে এমন করতেছো?
ও সোনা গয়না সব নিয়ে যাবে বাপের বাড়িতে, শাড়ি জামা কাপড় লুকায় লুকায় ব্যাগের ভিতরে, হ্যাঁ নিয়ে যাবা।
হ্যাঁ সোনা গয়না নিবো, যাও বেরো, তুমি বেরো, বেরো, তুমি বেরো, বেরো ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, ঘর থেকে বেরো, তোমরা বেরো, যাও সব শিগগিরই যাও, শিগগিরই বেরো, তুমি সব বেরো।
এর জন্য এর জন্য বেরো বেরো। নে সব নিয়ে যা, নিয়ে যা গিয়া। ও বেরো, কেন বেরোবো রে, কেন বেরোবো?
তুমি তুমি এই এইগুলো সব জিনিসের মেন হচ্ছে তুমি, সব বের হলো তুমি
ভালো করছি, এত বড় সাহস, আমার ছেলের ঘর থেকে আমারে বের করে দেয়, আমার ছেলেরে বের করে দেয়, সোনা গয়না সব নিয়ে বাপের বাড়ি যাইবে বিয়া দেখতে।
বেরো, তুমি বেরো তো, বেরো। সব আমি নিয়ে যাবো, সব নিয়ে যাবো, সব নিয়ে যাবো।
এই গোসাই গোসাই গোসাই, শোন শোন শোন, দরজা বন্ধ কইরা দিছি, দরজা বন্ধ কইরা দিছি। রাগের মাথায় যদি কিছু কইরা ফেলায় আমরা কেস খামু।
তাতে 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 খুলো।
শিল্পী দরজা খুলু, দরজা খুলু।
এই জয় জয় জয়, এই জয়, এই জয়, জয়, দরজা খোলো, রাগ করে না।
আরে জয়ন্তী, এই আরে জয়ন্তী, জয়ন্তী, দরজা খোল, দরজা খোল, রাগের মাথায় কিছু করিস না, আর তোর বকুম না।
জয়,
খোল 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 খোল। জয়ন্তী দরজা খোল, দরজা খোল, দরজা খোল, খোল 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 খোল।
এই জয় জয়,
কি ভাবছো তোমরা? হ্যাঁ, কি ভাবছো কি রাগের মধ্যে আমি কিছু করু?
বাবা,
ওইসব কাঁচা কাজ আমি করি না, ওইসব কাঁচা কাজ আমি করি না।
আমরা তো সেইটাই ভাবতে ভাবতেছিলাম।
আমার যা যা ছিল আমি নিয়ে গেলাম। নাও এবার তুমি কার সাথে যা যাবা, কারে আনবা তুমি আনো গা, ঠিক আছে? রাগের মাথায় সব উল্টাপাল্টা কাজ আমি করবো না, যুদ্ধ করে খামো।
আরে যাইস না, যাইস না, যাইস না, শোন, যাইতে নাই, রাগ কইরা স্বামীর ঘর ছাড়তে
ছাড়ো।
এই ছাড়ো তো, ছাড়ো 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 ছাড়ো, যাক যাক যাক, যাও যেখানে যাক যাক।
নাই, ছাড়তে নাই মালা, এই অবস্থায় যায় না।
মিলে এমন করলি তো মনে রাখিস তোরা, তোরা মাছ নিয়ে থাক,
হ্যাঁ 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 হ্যাঁ, মা ছেলে মিলেই থাকুক।
হ্যাঁ যা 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 যা,
যা তুই যা, কোথায় যাবি? স্বামীর ঘরেই আইতে হইব, স্বামীর ঘর ছাড়া কোথাও শান্তি নাই।
দরকার নাই। তোমার তোমার ছেলেটারে তুমি নষ্ট করলা, তোমার ছেলেটারে তুমি নষ্ট করলা।
স্বর্গে যাও শান্তি পাবি না, স্বামীর ঘর নষ্ট।
এই ছাড়ো যা,
ও নষ্ট হইলেও স্বামী স্বামী রে, স্বামীর ঘর ছাড়া কেউ সুখ পায় না, কেউ সুখ পায় না। কয়দিন বাপের বাড়ি যা না, কয়দিন।
এই ছাড়ো ছাড়ো।